উফ, রান্না বান্না কমপ্লিট করে কখন থাকতে ডাকছি, কোনো রকম কান করছে কি? কতবার ডাকলাম যে খেতে এসো খেতে এসো। মানে রাগ সবসময় ষোলো আনা, মানে শুধু মানে ও রাগটা হচ্ছে শুধু ওদের জন্য, আমাদের জন্য না। এত রাগ ধরছে না কি বলবো। মানুষের কি একটু শরীর খারাপ হতে পারে না? আমি কালকে সত্যি বলছি পারিনি, রাত্রেবেলা শরীর দিচ্ছে না, সেই রাগে এখনো পর্যন্ত মানে ফুলে ফেঁপে আছে। রাত্রেও কিছু খেলো না কেন? একদিন কি মুড়ি দিয়ে চালানো যায় না যে আমার তো শরীরটা খারাপ লাগছে আর বাইরের খাবার খাবে না? এখন তো খাবারটা করছি, ডাকছি আসছে। শুধু রাগটা শুধু ব্যক্তিগত অধিকার ওদের জন্য। কি গো না, ও আসবেও না, ও রাগ ষোলো আনা, মানে ও সবসময় অশান্তিটা কি করে হয় সেই চিন্তা করবে। না যাই গিয়ে ডেকেই নিয়ে আসি। এত রাগ, মানে
তুমি আসছো না আমার কাছে?
তুমি কতবার ডাকছি।
বসে আছি,
আর চলো রান্না হয়ে গেছে, খাবে চলো।
খিদে নেই, পেট ভর্তি আছে।
মানে কেমন ভাবে চিন্তা করো, কাল থেকে এখনো রেস্ট কমছে না।
সত্যি বলছি, পেটে খিদে নেই।
যখন যেটা বলবে তোমাকে সেইটাই করে দিতে হবে বলো।
কি আশ্চর্য, বলছি তো খিদে নেই।
তোমার খিদেটা কেন পাচ্ছে না বুঝতে পারছি? কালকে রাত্রিবেলা বলেছো করে দিইনি রুটি আলু ভাজা, কেন একদিন চালানো যায় না? আমাদের শরীরটা খারাপ করতে পারে না?
আমি ওই কথা বলছি, বলছি তো আমার খিদে নেই।
তুমি এক ঘন্টা না খেয়ে থাকতে পারো না, তুমি কালকে রাত থেকে খাওনি, তোমার এখনো খিদে নেই?
সত্যি খিদে নেই,
বেলা 12টা বেজে গেছে, এখনো খিদে পাচ্ছে না?
আমার খিদে পাচ্ছে না।
জানি কেন খিদে পাচ্ছে না, আমি জানি।
কি দেখো তুমি, আরে সত্যি বলছি খিদে নেই।
খিদে পাচ্ছে না, আমি সব জানি।
মহা মুশকিল, টানাটানি করছে কেন? টানাটানি করছে কেন বলে দেখি।
বসো বসো, তোমার খিদে পায় না, তোমার রাগ,
তো মহা মুশকিলের, বলছি খিদে পাইনি গো কিছু না, শুধু শুধু।
তোমার রাগ ষোলো আনা। টান করে খাবে চামচের পরে।
কেন রাগ করতে যাবো কেন? রাগের কি আছে? বলছি তো খাবার পেটে এখন ভর্তি আছে, খিদে নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা খুঁজছো, এরপরে তুমি যে কি করবে আমি জানি। কাল থেকে তুমি ফুসে আছো, তোমাকে আমি চিনি না, হাড়ে হাড়ে চিনি গো। ঠিক আছে, কালকে রুটি আলু ভাজা বলেছো, করতে পারিনি, আমার শরীরটা ভালো লাগছিল না, করিনি। আজকে তুমি যা খেতে চেয়েছো তার থেকেও ভালো খাবার করে দিয়েছি, ঠিক আছে?
বলছি আমার খিদে নেই, কিছু নেই, শুধু শুধু বলে ইয়ে করছে কেন? আমার খিদে নেই বলছি,
তোমার তো খিদে পাবে না, তেজে এখন ভরপুর হয়ে আছো, রাগ তো তোমার ষোলো আনা। দেখো তুমি আলু ভাজা চেয়েছিলে রুটির সঙ্গে, আমি কি বানিয়েছি দেখো না, দেখলে তুমি অজ্ঞান হয়ে যাবে। এত রাগ কেন তো কি জানি আমি বুঝি না বাবা, যে আমার শরীরটা খারাপ একটু বোঝা যায়। এই দেখো কি বানিয়েছি বলো, এদিকে তাকাবেও না, মুখের কি ছিঁড়ি। তুমি তো আলু ভাজা বলেছিলে, দেখো আজকে আজকে হচ্ছে কিমা, এই দেখো কিমা দিয়ে করেছি তরকা, একদম ধাবা স্টাইলে, দেখছো?
আমার খিদে নেই।
তোমার তো খিদে থাকবে না।
কেন কেন
বলছি আমার খিদে নেই, শুধু শুধু খালি এ করছে। বলছি খাবো না,
এবারে কিন্তু না আমার ধৈর্য সীমা পার হয়ে যাচ্ছে একদম। বেশি নাটক মারাবে না একদম। দাঁতে মুখে খিসছে, এটা করে করছে। কালকে তো বলছি তো আমার তো শরীরটা ভালো লাগছে না, আমি করে দিতে পারিনি। কেন একটা দিন চলে না? বিয়ে কর, হ্যাঁ বিয়ে করে বউ এনেছে না ঘরে ইয়ে রান্নার কাজের মেয়ে নিয়ে এসছে, এখন এটাই তো বুঝে পাই না।
বলছি আমার খিদে নেই, শুধু শুধু এ করো না, আমার খাবারের ইচ্ছা নেই।
নাটক
কেন বিয়ে করছো বলো?
আমার মতন মেয়ে বলে তাই তোমার সঙ্গে যাত্রায় টেকে গেল। বাবা
আমার খাওয়ার ইচ্ছা নেই, খাবো না।
বাবা এদিকে খাবে, এদিকে আবার নাটক করছে।
ভালোই হয়েছে, আর রাগ নেই। খুব ভালোই হয়েছে।
ধন্য তুমি সত্যি। তোমাকে সকাল সন্ধ্যা আমি এখন ভাবি যে তোমাকে একবার করে নমস্কার করার আমার দরকার আছে। কাল থেকে আগে কোনো রকম কথাবার্তা কিচ্ছু নেই, কোনো কথা বলছে না, সকাল থেকে ফুসছে।
হ্যাঁ
সকালবেলায় চা করে দিলাম, যে বাবু চা ছাড়া চলে না সেও চা খেলো না। আমি ওই জন্য বলি না আজকে আর ভাত আমি করবো না, রুটিই করি।
ভালোই করেছ,
চিকেন তরকা করেছি, চিকেন কিমা করে তরকা। কেমন হয়েছে তরকাটা? পুরো ধাবা স্টাইলে না?
কোনো আর জবাব নেই, লাজবাব।
তা তুমি বলো, কাল থেকে তুমি অন্যায় করেছো না আমি অন্যায় করেছি? কথাটা কেন এখন ক্লিয়ার করে বলো তো দেখি।
দোষ নাই না মানুষ,
হ্যাঁ তোমাকে তো বলছি আমার শরীরটা ভালো লাগছে না, তুমি রাত্রিবেলা তো একটু মুড়ি টুড়ি খাওয়া যেত না?
পেটটা এমনি ভরা ছিল।
নাটক, অশান্তির মূল কারণ হচ্ছে তুমি, বুঝেছো তো?
ঠিক আছে, একটু অশান্তি না করলে হয় বলো। আরে খেয়ে দেখো, তুমি খেয়ে যাও, তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
দুর্দান্ত হয়েছে, ফাটাফাটি হয়েছে
হয়েছে ব্যাস। হ্যাঁ
একদম। চিকেন কিমা দিয়ে তরকা করেছি, আমার সত্যি বলছি স্বাদটা একদম অতুলনীয়।
এখন জবরদস্ত,
আর সবে ভেবেছি গরম গরম, এটা একটু একটু পরে এটা একদম শক্ত হয়ে যাবে, পুরো ধাবা স্টাইলে। বাড়িতে একবার বানিয়ে তোমরা খেয়ে দেখো বন্ধুরা, রেসিপি টুকু বাপির ব্লগে দেওয়া আছে।
অবশ্যই করে খাবেন,
এবারে কত ঢং।
আমার মতো রাগ আর করতে লাগবে না।